Military Institute of Science and Technology M I S T নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হয়, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, Military Institute of Science and Technology M I S T, Mirpur সেনানিবাস, ঢাকা বারোশো ষোলো। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান এমআইএসটির জন্য নিম্নবর্ণিত তেরো থেকে বিশ গ্রেডভুক্ত বেসরকারি কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ হচ্ছে উচ্চমান করণিক, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দুই বছরের অভিজ্ঞতা। তিন নম্বর পদ হচ্ছে personal assistant P A steno, grade হচ্ছে চোদ্দতম, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে শব্দের প্রতি গতি হতে হবে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার চালানো দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। চার নম্বর পদ হচ্ছে ক্যাটালগার, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা। পাঁচ নম্বর পদ হচ্ছে ক্লাসিফায়ার, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে দুটি দুটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অব প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা। ছয় নম্বর পদ হচ্ছে শপ টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানে উত্তীর্ণ পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে civil, power, mechanical institute, electrical বা অটোমোবাইল বিষয়ে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে, ঠিক আছে। সাত নম্বর পদ হচ্ছে ওয়েন্ডার ইনস্ট্রাক্টর, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ওয়েল্ডিং বিষয়ে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আট নম্বর পদ হচ্ছে technician time division multiplexing T B M, ফ্লোকিসি ডিডিশন মাল্টি কমপ্লেক্স এমডিএস, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর পদ হচ্ছে ক্যামেরাম্যান, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এক বছরের ফটো ফটোগ্রাফি কোর্স উত্তীর্ণ। দশ নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার ভারী, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স ভারী থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার হালকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, কম্পিউটার চালানো এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি সহকারী টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে সতেরোতম, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর পদ হচ্ছে বাইন্ডার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বাইন্ডিং কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদ হচ্ছে প্লাম্বার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বার ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে, ঠিক আছে। ষোলো নম্বর পদ ম্যাসন, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ম্যাসন ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ফিটার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে ফিটার ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আঠারো নম্বর পদ হচ্ছে অপারেটর মেকানিক, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ওয়েল্ডিং, অটোমোবাইল বা মেকানিক্যাল বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। উনিশ নম্বর পদ হচ্ছে plain paper copier P P C operator, grade হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর কিপার হিসেবে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর পদ হচ্ছে বুথ শাটার, গ্রেড হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বুথ সেন্টার হিসেবে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর পদ হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদ হচ্ছে মেশিনিস্ট, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। চোদ্দ চব্বিশ নম্বর পদ হচ্ছে ভেসপাইস ড্রাইভার ভিআর সিভিল, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো দশ পাঁচশো সত্তর টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পঁচিশ নম্বর পদ হচ্ছে মিডওয়াইফারি, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে তিন বছর এর মিডওয়াইফ বা নার্সিং কোর্স উত্তীর্ণ। ছাব্বিশ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিভাবে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনু অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদি দাখিল করতে হবে।
এখানে যে কাগজগুলো আছে এগুলো মৌখিক পরীক্ষার সময় দরকার, কিন্তু লিখিত পরীক্ষার সময় এগুলো দরকার নেই। আবেদন পূরণ সংক্রান্ত নির্দেশনা হচ্ছে আগ্রহী প্রার্থীগণ online application portal career dot M I S T dot A C dot B D প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইন আবেদন পূরণের সংক্রান্ত বিস্তারিত তথ্য অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে পাওয়া যাবে। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইন আবেদন ফি আবেদন শুরু পূরণের শুরু এবং ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। পেমেন্ট সম্পূর্ণ করার জন্য এসএসএল কমার্স এর মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে career dot M I S T dot A C dot B D হতে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, ছবি হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে ষাট কেবি। আবেদনপত্র পূরণকৃত তথ্যাদি যেহেতু পরবর্তী সকল কার্যে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিক সম্পর্কে প্রার্থীর নিজ শতভাগ নিশ্চিত হতে হবে। ভুল বা অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে। আবেদন ফি জমা দেওয়ার জন্য এক থেকে বারো নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, অনলাইন আবেদনের সার্ভিস চার্জ বারো টাকা, ফেরতযোগ্য একশো বারো টাকা এবং ক্রমিক নং তেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে, ঠিক আছে। অনলাইনে প্রবেশ অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করা হলে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। অনলাইনে পেমেন্ট গেটওয়ে এসএসএল কমার্সের মাধ্যমে ফি আবেদনের জন্য উপযুক্ত অফেরতযোগ্য মোট টাকার সাথে অতিরিক্ত তিন পার টু পয়েন্ট থ্রি পার্সেন্ট অথবা three point three percent charge প্রদান করতে হবে। এস এম এস এর প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড করতে রঙিন প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। প্রার্থীর প্রবেশপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষায় মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা এবং এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনার তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি online application portal career dot M I S T dot A C dot B D প্রার্থীর মোবাইলে ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ জানানো হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven six nine zero two four one one six অথবা মেলে career at the rate of M I S T dot A C dot B D যোগাযোগ করতে পারেন। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত বিধি বিধান যথাক্রমে অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়ন্ত্রণ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্ব সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিমালা ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করতে আগ্রহী আবেদন করে ফেলুন, আবেদন শুরু হওয়ার সাথে সাথে।